আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান সাইমন আবার চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে শর্ট ভিডিও। যদি দেখেন এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, এটা হচ্ছে জাস্ট একটা ক্ষেত। তো এই মুহূর্তে হচ্ছে যদি আকাশের দিকে দেখায় তাহলে যদি দেখেন এই যে উপরে আমার হাত বরাবর এখানে ছোট্ট একটা মিনি একটা বাক্সা ঘুড়ি উড়াচ্ছে আমাদের ছোট ভাইরা, ওই যে তারা। তো আসলে ভিডিওটা বলতে আমি গুড়ির ভিডিও করতেছি, কেননা হচ্ছে আমার গুড়ির ভিডিও আমার ইউটিউব চ্যানেলে যারা এখনো যান নাই তারা ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবেন যে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে হচ্ছে দশ হাজারের উপরে একটা ভিডিওর ভিউজ আছে, এক লাখের মতো হচ্ছে প্রায় রিচ আছে। তো আসলে ভিডিওটা খুবই ভাইরাল হয়েছে। তো আসলে নতুন নতুন চ্যানেল হিসেবে আসলে কিন্তু এটা বড় একটা পাওয়া। তো এই কারণে হচ্ছে আবারও গুড়ির ভিডিও করার জন্য চলে আসলাম। আসলে গুড়িটা আমি আসা মাত্র এর আগে একটু আগে উড়ানো মানে উড়ানো হয়েছে। এই যে যদি দেখেন এই যে মানে এখন সুতা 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 দিয়ে দেওয়া হচ্ছে, আর গুঁড়ি যত মানে সুতা দিচ্ছে তত উপরে যাচ্ছে। আর বাতাসটা তেমন একটা নাই, মানে হালকা বাতাসে হচ্ছে আপনার গুড়িটা বলতে গেলে একেবারে উপরে। এই যে দূর থেকে যদি আমি দেখাই, বারবার আবার দেখাই, ওই যে মানে ছোট একেবারে দেখা যাচ্ছে। হ্যাঁ, বলতে গেলে অসাধারণ। আসলে ক্যামেরাতে তেমন একটা আসে না যেহেতু ফোনে। এই যে গুঁড়ি দেখার জন্য হচ্ছে সবাই দেখছেন কিভাবে মানে আহ তাকাচ্ছে। এই যে ছোট ভাই আরেকটা, ওরা হচ্ছে গুড়ি দেখার জন্য হচ্ছে এই যে উপরে গুড়ি। আবার যদি জুম করে দেখায় আপনাদেরকে, এই যে গুড়ি চমৎকার। আহ বাক্সা গুড়ির ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা দেখছেন, আহ ভিডিওটাও ভালো একটা ভিউজ হয়েছিল, বা ফেসবুক থেকে হচ্ছে ইউটিউবে ভালো ভিউজ হয়েছিল। যদি যারা দেখেন নাই তারা দেখে আসবেন আমাদের এম এইচ সাইমন ইউটিউব চ্যানেলে, আর সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন যেন নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে সবসময় দেখতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা আমার চ্যানেলগুলো চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার ফেসবুক পেজে ভিডিও দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন আর সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।